ঢাকা মহানগর উত্তর বিএনপি থানা সমূহের কর্মী সভা ও রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা নিয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে দারুস সালাম সিদ্ধার্থ হাই স্কুল মাঠে দারুস সালাম থানা বিএনপি আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন বিএনপির নেত্রী ফেরদৌসী আহমেদ মিষ্টি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তরের বিএনপির আহ্বায়ক আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মামুন হাসান, তরিকুল আলম তেনজিদ, ঢাকা মহানগর উত্তরের বিএনপি সদস্য সচিব মোস্তফা জামান সহ অন্যান্য নেতৃবৃন্দ। ঢাকা মহানগর উত্তরে বিএনপির কর্মী সভায় অংশ নেয় ঢাকা মহানগর উত্তরের মৎস্যজীবী দলের দারুস সালাম থানা শাখা নেতৃবৃন্দ। উক্ত মিছিলে অংশ নেয় ঢাকা মহানগর উত্তর মৎস্যজীবী দলের আহ্বায়ক আমির হোসেন আমির, মহানগর উত্তরের সদস্য সচিব বাকি বিল্লাহ। এ মিছিলে নেতৃত্ব দেন দারুস সালাম থানার সভাপতি মোহাম্মদ সিরাজ, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ সোলাইমান, সাধারণ সম্পাদক মাইনুল ইসলাম, এক নম্বর সদস্য মোহাম্মদ বিল্লাল সহ স্থানীয় নেতৃবৃন্দ।
কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা হয়েছে এদেশের জনগণের মাধ্যমে। এদেশের জনগণের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা। সেই জনগণের সাথে হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্পর্ক। সেই সম্পর্ককে কিভাবে আরো দৃঢ় করা যায়, আরো কিভাবে সুসংগঠিত করা যায়, কিভাবে আরো দৃঢ়ভাবে এদেশের মানুষের জন্য আমরা কাজ করতে পারি, সেই জায়গাটা তৈরি করতে হবে আপনাদের।